দুর্গা মামি গো, ও আজ দুঃখেরই সংবাদ নোর তো কি রে খিয়া মামা হয়েছে উদমা দুর্গা মামি গো।
কি বলছিস নারদ?
হ্যাঁ গো মামি, জানো মামি কি হয়েছে? এখন তো কি এসেছে মামি গো মামার বরাবর হয়।
কি বলছিস নারদ?
হ্যাঁ গো, এখন তো কি এসেছে মামি গো মামার বরাবর হয়। আরে নোর তো কি দেখিয়া মামা পাগলা মহেশ্বর হয়।
নারদ,
হ্যাঁ, এখন তো কি এসেছে মামি গো মামার বরাবর। নর্তকী দেখিয়া মামা পাগলা মহেশ্বর। এখন নর্তকী এসেছে মামি মামার বরাবর, আর নর্তকী দেখিয়া মামা পাগলা মহেশ্বর গো মামি।
নারদ, তুই যা বলছিস সম্পূর্ণ সত্যি কথা বলছিস?
হ্যাঁ আমি সত্যি বলছি, আমি মিথ্যা বলতে পারি?
তোর মামা এসব কাজ করছে ওখানে বসে বসে, তাহলে তুই আমাকে নিয়ে যেতে পারবি না সেখানে?
হুম, তুমি মামার কাছে যাবে?
হ্যাঁ যাবো তো, তাহলে চল আমাকে নিয়ে চল তোর মামার কাছে।
অবশ্যই নিয়ে যাবো, কেন নিয়ে যেতে পারবো না? দাঁড়াও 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 দাঁড়াও, নিয়ে যাবো মানে নিয়ে যাওয়ার জন্যই এসেছি, কিন্তু যাওয়ার পর একটি ছোট্ট কথা রয়েছে মামি গো।
এমন কি কথা নারদ?
মামি গো, আরে যে থাই সে থাই থাকো মামি গো, নিত্যে করো কাম হয়। আর মামায় শুধাইলে কিন্তু না বলিস মোর নাম হয়।
বলবো না নারদ, না।
বলবে না তো? যেথায় সেথায় থাকো মামি গো, নিত্যে করো কাম।
মামায় শুধাইলে কিন্তু না বলিস মোর নাম।
বেশ নারদ, আমি তোর নাম বলবো না।
যে থাই সেতে থাকো মামা গো, নৃত্য করো কাম। মামায় শুধাইলে কিন্তু না বলিও মোর নাম। শুধু মামার কাছে আমার নামটা মুখ ফুসকে বললো না,
না নারদ, আমি তোর নাম কখনোই বলবো না।
বলবে না তো?
না বলবো না।
তবে বিলম্ব কিসে, চলো মামার কাছে যাই।
চল তাড়াতাড়ি করে আমাকে নিয়ে চল।
চলো চলো মামি চলো। মামা নর্তকীকে নিয়ে মহা আনন্দ রয়েছে তাই না? কিন্তু তোমার এই ভাগ্নে দেবর্ষি নারদ যতদিন রয়েছে সুখ আর শান্তি দুজনেই বিদায় নিয়েছে। কি করবো বলো? তোমরাই নাম রেখেছো নারদ ঋষি, তাই ঝগড়া বলে ভালোবাসি। আমার নাম নারদ ঋষি, ঝগড়া বড় ভালোবাসি। আমার নাম নারদ ঋষি, ঝগড়া বড় ভালোবাসি। আরে মামাতে মা, আরে মামাতে মামিতে আমি কোন্দল বাজেছি। আমার নাম নারদ ঋষি, ঝগড়া বড় ভালোবাসি। আমার নাম নারদ ঋষি, ঝগড়া বড় ভালোবাসি।
বাড়ির মালিক, বাড়ির মালিক এই সময় আসো তো।
এসো এসো নর্তকী, এসো।
না প্রভু, না প্রভু, না। ওগো প্রভু, আমি তো এখানে এসেছি স্বামী যাইবারে, শেষে কি মূল জাতিকুল না আসে?
শোনো নর্তকী, আগে নৃত্য করে মন করো খুশি মরে, তবেই হবে তোমার স্বামীরও বিদায়।
বেশ, তাই হবে। দোহাই লাগে প্রভু, আমারে পাগল করো না। দোহাই লাগে প্রভু, আমারে পাগল করো না।
বাহ,
আকাশে বাতাসে প্রভু জলে ভেসে এসেছি, আকাশে বাতাসে প্রভু জলে ভেসে এসেছি। দোহাই লাগে প্রভু, আমারে পাগল করো না। দোহাই লাগে প্রভু, আমারে পাগল করো না। সাদা শাড়ি ছেড়ে দিয়ে রঙিন শাড়ি পরেছি, সাদা শাড়ি ছেড়ে দিয়ে রঙিন শাড়ি পরেছি।
হ্যালো হ্যালো
দোহাই লাগে মামা নর্তকীকে ছেড়ে দিও না, দোহাই লাগে মামা নর্তকীকে ভুলে যেও না।
হ্যালো
স্বামী আর একটু পরে মামা লাগবে মজার কারখানা, আর একটু পরে মামা লাগবে মজার কারখানা। দোহাই লাগে মামা নর্তকীকে ছেড়ে দিও না, দোহাই লাগে মামা নর্তকীকে ভুলে যেও না।
এসো
শ্মশানবাসী, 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 দিক দিক সঙ্গ তোমার মুখে নাহি লাজ, বৃদ্ধ বয়সে করো তুমি মন্দ হেন কাজ। ভাঙ খাও ধুতরা খাও, খাও ভাঙার গুড়া, বাইরে গেলে যুব সমাজে ঘরে এলেই পুরা। গঙ্গা দুর্গে আছেন দুই নারী, এই নারীকে নিয়ে তুমি করতে চাও ঘর বাড়ি, এই নারীকে নিয়ে যদি করো ঘর বাড়ি, আমার গৃহে গেলে তোমার উঠাবো মুখের
দুর্গা দুর্গা, ক্ষমা করো ক্ষমা করো ক্ষমা করো দুর্গে, এত রেগে যেও না দুর্গে। শুনো দুর্গে, নটি নয় নটি নয়, বানিয়ার নারী। স্বামী যেইতে আসিয়াছে ওই দেবতার উপরে ফাঁসিয়া হাসিয়াছে কোদলি ভেলা করে, বিবাদের মরা মরে জিয়াইতে বলে।
সত্যিকার যদি বানিয়ারি নারী হয়ে থাকে তাহলে সত্য পরিচয় দে এই দেবপুরে।
বেশ শুনো, ঘর তোর কত দূর? আগমন দেব। কে বা তোর শ্বশুর শাশুড়ি মাতা, কে বা তোর জন্মদাতা, কাহার কোলে হয়েছ বিধবা? তোর মুখে নাহি লাজ, এটাই আসিয়াছ কি কাজ? আসিয়াছ দেবেরই সমাজ।
ওগো প্রভু, উজানি নগরে ঘর, বাপ বাচু সদাগর। তারপর আমার বিয়ে হওয়ার পর চম্পক নগরে ঘর, শ্বশুর হয় সদাগর, তার কোলে হয়েছে বিধবা।
শোনো,
চম্পকনগর, চম্পকনগরে রয়েছে চাঁদ সওদাগর। চাঁদ সওদাগর সে তো তোমার পরম ভক্ত, তারই যদি পুত্রবধূ হয়ে থাকে তাহলে বিপুলা হচ্ছে মর্থের নারী।
তাই তো,
আজ মর্থের নারী হয়ে দেবপুরী কেন এসেছে মামা?
তাই তো। বলো মাগো, তুমি যেহেতু চম্পকের চার সদাগরের পরম পুত্রবধূ, চার চার সদাগর আমার পরম ভক্ত, তার পুত্রবধূ, কিন্তু তুমি এই দেবপুরী কেন এসেছো?
ওগো প্রভু, আমি আমার স্বামীর জীবদানের জন্য এখানে এসেছি।
স্বামী জীবদান, কিভাবে তোমার স্বামী মারা গেছে?
ওগো প্রভু, আমার স্বামী বিবাহ রাত্রিতে সর্পঘাতে মারা গেছে।
সর্পঘাতে মারা গেছে?
মামা, পৃথিবীর বুকে অনেক সর্প রয়েছে, কোন সর্প বিপুলার স্বামীকে দংশন করেছে এ তো বোঝা যায়।
বলো। বলো মাগো, আজ তোমার স্বামীকে কোন সর্পে মেরেছে?
ওগো প্রভু, আমি যদি তার নাম বলতে পারি তাহলে কি উচিত বিচার হবে?
শোনো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একই আত্মা, ভিন্ন রূপ। ব্রহ্মা সৃষ্টিকর্তা, পালনকর্তা বিষ্ণুদেব, আর সংহারকর্তা সদা আমি। আজ আমার তিনজনে যা বলি সমস্ত দেবতারা মানতে রাজি। বলো, তোমার স্বামীকে কে মেরেছে? সে দেব হোক ও দানব হোক, তার বিচার উপযুক্ত আমি কৈলাসে বসেই করব।
বেশ, আমি বলছি, আমার স্বামীকে মেরেছে আপনার অনুসজাত কন্যা ওই দেবী Manasa.
Manasa, ও আমার কন্যা হয়ে আজ তোমার স্বামীকে মেরেছে।
হ্যাঁ।
মোর বর মনসা মরে দায় মনতাপ, আজকের দিনে মনসাকে আমি করব অভিশাপ।
পিতা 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 পিতা, আমার জন্মদাতা বাপ, বুঝিয়া কর তুমি মিথ্যাই অভিশাপ। বেহুলা টেটনি বলে ত্রিপদা, সবার মাঝে বেহুলা সে বলে মিথ্যা কথা। বেহুলা জিজ্ঞাসি তোমারে, মানব হয়ে দেবতার বুড়ি এলে কি করে?
মা গো, তুমি তো এসে সর্বলোকে মিথ্যা কথা বলো মা গো দেব সমাজে।
বেহুলা তুই চুপ করিয়া থাক। কে মেরেছে তোর স্বামীকে? চোর ধরিস তুই কাক? তোর স্বামীকে মেরেছে হয়তো কালী দহের লাগে। মিথ্যা কথা বলিস মেরেছে, আমি খেয়েছে মোর সর্পে।
মা গো, তুমি তো নিয়ে এসে সর্বলোকে জানে, মিথ্যা কথা বলো মা গো দেব সমাজে।
মা গো তুই চুপ করে থাক, তুমি তো মাইরেছ। ওগো মা, কে মেরেছে তোর স্বামীকে? তোর ধরেছে কাক? তোর স্বামী মরেছে তো আমি হরে পাবে, মিথ্যা কথা বলিস বলে খেয়েছে মোর সর্পে।
কানি চুপ করে থাক, কে তোর জন্মদাতা কারিস বলি বাপ, নিজে তো তুই ভাতা ছাড়ি বড় করিস তুই আরি।
আহা মা, না বলিও মন্দ, আমি যদি বলতে যাই মিছাই লাগবে দন্ত গো মা।
কানি আমি অসুখকে নাশ করেছি দশ বাহন বলে, তোর মতো নাই আমি বাপের আচল ধরে।
মা গো তুই চুপ করে থাক। ওগো মা, তুমি এক ছেড়া দেখো সবার বৃদ্ধ মানে, তুমি তো কার্তিক ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা করেছিলে, সেই কথা তোমার পড়ে না মনে?
কানি চুপ করে থাক, বড়ই দেখে সতী পুনা, এইবার যদি কিছু বলতে চাস তোকে মারিব।
দুর্গে! মনসা, কি করছো তোমরা? ছি ছি ছি। দুর্গে, মনসা, মামি তোমরা যদি এই দেব সমাজে কোন্দল পাকাও, আরেকবার কোন্দল করিলে মরমুণ্ড খাও।
আমার মূল্য খাও
নেই নারদ নাকি?
নেই না।
আছে নারদ।
বলো মামা।
বিপুলা বলছে মনসা সর্পই বিপুলা স্বামীকে মেরেছে, আর মনসা বলছে ওর সর্প দিয়ে বিপুলা স্বামী মারা যায়নি। মা বিপুলা, পারবে মা গো তুমি সমস্ত দেবগণের সম্মুখে উপযুক্ত প্রমাণ দিতে?
প্রমাণ? হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে মা গো। যে ইন্দ্রপুরে ছিলাম মা গো, ইন্দ্রের বিদ্যা ধরি, ইন্দ্রের সম্মুখে আমি নৃত্যনাট্য করি, সেখান থেকে এনে মা গো একই করিলে গতি, চিনে মারিলে অভাগীর পতি। আর মিথ্যা কথা বলতে মা গো এত দেখা উচিত, ভাগ্যবন্তী করে লিখেছি কাল লাগিনিলে।
এ কি নারদ, এটা টিকটিক লেজ নারদ,
আমার মনে হয় এটা ইঁদুরের লেজ।
এই দুটো লেজ। আরে যাই হোক, এই মনসা সর্পের সঙ্গে এই লেজ পরীক্ষা করো।
আচ্ছা বেশ
মনসা বলো।
পিতা, আমার বেলা যায় বয়ে, আমি যাচ্ছি এখন।
দাঁড়াও দাঁড়াও মনসা, এটা বিচার সভা, এই বিচার সভা বিচার শেষ না হওয়া অব্দি কেউ কোথাও যেতে পারে না। তাই তাই বলছি, তোমার যত সর্প রয়েছে সম্পূর্ণ সর্পকে নিয়ে এসো এই কৈলাসে।
ওগো পিতা, ওগো পিতা, আমি দংশন করিনি, আমি কেন প্রমাণ দেব?
কিন্তু যেহেতু তোমার নামে আজ এই দেব সমাজে কমপ্লেন হয়েছে, তাই তো আজ সম্পূর্ণ বিচার না শেষ হওয়া অব্দি তোমাকে পরীক্ষা দিতেই হবে।
মামা, এই মুহূর্তে
জোর করে সর্পের লেজের সঙ্গে তোমার লেজ, এই লেজ পরীক্ষা করো।
এসে পদ্মাবতী হাসিমুখী প্রমাণ করতে দাও। আচ্ছা।
এ কি Manasa, এত আজ তুমি বলছো তোমার সর্পই ওই বেহুলার স্বামীকে মারেনি? দেবকন্যা হয়ে সমস্ত দেবগণের সম্মুখে তুমি মিথ্যে কথা বল বলছো না। এই তোমায় শিক্ষা দিয়েছি। আজ তুই আমার কন্যা হয়ে বারবার মনে ডিস্টার্ব, আজকে দিনে আমি তোকে করবো অভিশাপ।
দাঁড়াও পিতা, ওগো পিতা, অভিশাপ দেওয়ার আগে তুমি আমায় মৃত্যু দাও পিতা, তুমি আমায় মৃত্যু দাও।
বলো কেন মৃত্যু চাচ্ছিস মা গো? বলো বলো কেন মৃত্যু চাচ্ছিস?
ওগো পিতা, তুমি তো এই কৈলাসে আছো মহাসুখে,
Maa Manasa,
আমি ওই মর্তধামে আছি বড় দুঃখে গো পিতা।
কেন দুঃখে রয়েছে?
ওগো পিতা, কেউ যদি বুঝে আমায় চম্পক নগরে মস্তক মুড়িয়া চন্দ্র দেহ বের করে, আরো না বলে আমায় চ্যাং মুড়ি কানি, আরো না বলে আমায় ঢেমনা ভাতারি, চাঁদের এই অহংকার বড়ই দুরাচার, ইতি কারণে করেছে অঙ্গীকার, তাই তো মেরেছে চাঁদের কুমার।
কিন্তু অপরাধ করেছে চাঁদ সদাগর লক্ষিন্দর তো নিরপরাধ, সে নিষ্পাপ, নিষ্পাপ একজনকে মেরে তোমার কন্যা কোনো অপরাধ করে নেই মামা।
না Maa Manasa, বিবাদ তোর চাঁদ সদাগরের সঙ্গে, চাঁদ সদাগরের কোনো ক্ষতি না করেই তুই কেন এই বেহুল বিপুলার স্বামীকে তুই মেরেছিস বল?
ওগো পিতা, সত্যি পিতা, আমি এক অপরাধী লক্ষিন্দরকে মেরে, কিন্তু এছাড়া আমার কোনো উপায় ছিল না, তাই তো বালককে মেরে আমার প্রাণ নাহি সুখ, দিবারাত দিবাদিন প্রাণে লাগে দুঃখ। তিন মাস কাটিয়েছে আমি ময়নাপুর নগরে, তিন মাস কাটিয়েছি সাগরের জলে, আর ছয় মাস কাটিয়েছি ভেলার চতুর্পাশে। চক্ষু নিদ্রা নাহি পিতা, মরি অনাহারে পিতা, মরি অনাহারে।
Maa Manasa, এত কষ্ট পেয়েছিস, জলে ভিজে রোদ্রে পুড়ে ছয় মাস ছিলি বাবু ভেলার চতুর্পাশে। বিপুলা যা কষ্ট পেয়েছে তার দ্বিগুণ কষ্ট করেছিস সামান্য পুজোটুকুর আশায়। মাগো, আমি সকল দেবতার দেবদেবীর পুজোর বিধান করে দিয়েছি, শুধু তোর পুজোর বিধান আজও আমি করতে পারলাম না। বিপুলা, মা বিপুলা, পারবে মাগো এই মনসার পুজো মর্তধামে প্রচার করতে?
কেন পারবো না ওগো প্রভু, দেবগুণের মাঝে আমি করছি অঙ্গীকার, শ্বশুরের হাতে পুজো করাইবো তো আমার, যা হারিয়েছে যদি ফিরিয়ে দে আমার।
Manasa, বিপুলা সত্য অঙ্গীকার করেছে সমস্ত দেবগণের সম্মুখে মর্তধামে তোর পুজো প্রচার করবে। তুই অঙ্গীকার কর মা, আজ বিপুলা যা চাইবে তুই তা ফিরিয়ে দিবি।
বেশ, দেবগণের মাঝে আমি করছি অঙ্গীকার, প্রাণের স্বামী ফিরিয়ে দেব তাহার, যদি চাঁদের হস্তে পূজা করাইতে পারে আমার।
ওগো মা, ডুবাইছো শ্বশুরের সাত লক্ষ চোদ্দ টাকা ধন, আরো না করেছো মস্তক মুন্ডন।
যা চাইবে দান তাই দেব ফিরে, মোর পূজা যেন হয় চম্পক নগরে।
ওগো মা, অকালে মেরেছো অযাচন তরি, আর না মেরেছো আমার প্রাণের পতি।
যা চাইবে দান তাই দেব ফিরে, মোর পূজা যেন হয় তোর শ্বশুরের হস্তে। ধন্বন্তরীকে জীব দান করে দেব, কিন্তু মানব রূপে নয়, নীলকণ্ঠ পাখি রূপে।
বেশ, তাতেই হবে Maa Manasa. তবে মাগু বল, এই বিপুলার স্বামীকে তুই কোথায় জীবিত করবি?
আমি আমি বিপুলার স্বামীকে জীবদান করে দেব সেই নেতা দিদির ঘাটে।
ওই নেতার ঘাটে? ওই সকল দেবগণ, চলো আজ বিপুলার স্বামীর জীবদান দেখবার জন্য আমরা সবাই মিলে সারি সারিবদ্ধ ভাবে ছুটে যাব ওই নেতার ঘাটে।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে, আরে চল চল। আগে আগে Monosa চলে হে, পিছে দেবগণ। আহার আগে আগে লক্ষ্মী চলে, পিছে সরস্বতী। তার পিছনে চলে হে যেন গঙ্গা পার্বতী। আগে আগে গণেশ চলে হে, পিছে কার্তিক যায়। তার পিছনে ভোলা মহেশ্বর সঙ্গে করে যায়।